আপনি কি জানেন, আমি একদিন বিকালে ঘুম থেকে উঠেই টিভির সামনে বসেছি। মা এসে বলল, নে মিষ্টি খা। আমি বললাম, কিসের মিষ্টি মা? মা বলল, পাশের বাড়ির আন্টি তোর জন্য দিছে। আমি বললাম, আমার প্রতি তিনার এত দরদ উতলাইলো কেন? মা বলল, তোর জন্য তোর আন্টির ওজন কমছে। আমি বললাম, কেমন করে কমলো? মা বলল, তুই প্রতিদিন বিকালে টিভির সাউন্ড বাড়ায় গান শুনিস আর নিজেও গান গাইস। তখন আমি বললাম, গান শুনে ওজন কেমন করে কমে? সে কি গান শুনে ডান্স করতেন নাকি? মা বললেন, আরে না। আমি বললাম, মা, নাটকের সিরিয়ালের মতো সময় নষ্ট করো না, আসল কারণটা কি সেইটা বলো। মা বলল, তোর আন্টি ভাবছে প্রতিদিন তোর বেসুরা গান না শুই না রাস্তাঘাটে হাঁটাহাঁটি করা উত্তম। প্রতিদিন বিকালে হাঁটাহাঁটি করেন, তার কারণেই তার ওজন কমছে। ধন্যবাদ হিসেবে তোর জন্য মিষ্টি দিয়া গেছে। আমি বললাম, দেও মা, মিষ্টি দাও, গায়ক হিসেবে আমার প্রথম কামাই। মা বলল, তোর কি একটুও লজ্জা নাই? তখন আমি বললাম, নাও তুমিও একটা খাও, তোমার ছেলের প্রথম কামাই।